আজ সকালটা বন্ধুরা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, চারিদিকে কোকিলের ডাক, হ্যাঁ এত সুন্দর আজকের ওয়েদারটা না, মানে কি বলবো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর তোমার আজকে হচ্ছে একটা বিশেষ দিন। আর বছরও এই দিনে এত গরম ছিল বলবার ছিল না, কিন্তু এবছরে ওয়েদারটা খুব সুন্দর, মানে বিশেষ দিন আজকে আমাদের শুভ নববর্ষ পয়লা বৈশাখ। আজকের দিনটা সত্যি দারুণ, মানে একটা মানে সুন্দর সকাল আজকে, মানে সুন্দরী বলা চলে এই সকালটাকে, আমি তো বলবো সুন্দরী সকাল। দিয়ে আমি দেখো সকালবেলায় উঠে আমি বাসি জামা কাপড় ছেড়ে আমি দুটো ধূপ ধরিয়ে, এখানে আমার দক্ষিণা মা আছে একটু দেখিয়ে, আর আমার নিচে একটা তুলসী গাছ রেখেছি পূব দিকের জানলাটায়, দিয়ে ওখানে একটা ধূপ দিয়ে তারপরে আমি জল চা সব খাবো। কারণ আমি প্রতিদিনই এটা করি, প্রতিদিন তোমাদিকে আমি দেখাতে পারি না, ক্যামেরাবন্দি করতে পারি না, খুব তাড়াহুড়োর মধ্যে করি। কিন্তু আজকে একটু অনেকটা সকালে উঠেছি, মানে এত সুন্দর সকালটা কোকিলের ডাকে তোমাদেরকে বলেছি না, এখন আমার নতুন করে কোনো অ্যালার্ম দিয়ে বা কোনো কোনো কিছু ভাবে আমার ঘুম ভাঙে না। এখন তোমার সকালবেলায় কোকিলের ডাকেই আমার ঘুমটা ভাঙে। আমি যেদিন ক্যামেরাবন্দি করতে পারবো অবশ্যই তোমাদেরকে দেখাবো। হয়তো ঘুমাচ্ছি সেই সময়ই কোকিলটা ডাকছে, তখন তো আর ক্যামেরাবন্দি করতে পারি না, তখন তোমার উঠতে উঠতে তখন দেখি বন্ধ করে দিয়েছে, দিয়ে আর সেটা আর মানে তুলে উঠতে পারি না। যেদিন আমি ক্যামেরাবন্দি করতে পারবো কোকিলের ডাক, সেদিন তো অবশ্যই তোমাদেরকে আমি শোনাবো। তারপরে দেখো আমি ধূপ দিয়ে তারপরে একটু লেবুর জল করছি, দিয়ে লেবুর জলটা খাবো, খেয়ে তারপরে একটু চা করব, চা করব তা চাটা করে খাবো, খেয়ে তারপরে একটু টিফিনে জোগাড় করব। আর আজকে তোমার একটু চপ ভাজবো, চপ ঘরেতে। আর হাজবেন্ড তো আলু খায় না, ওই জন্য ওর জন্য দুটো কুমড়োর বেগুনি ভেজে দেবো। এই আজকে টিফিনে জোগাড় হবে। আজকে আর তোমার অন্য কিছু করব না, কারণ শরীর কারও ভালো নেই জানো তো, সবার শরীর খারাপ। ভেবেছিলাম যে পয়লা বৈশাখ দিনটা একটু বেশ মানে ঘর দোয়ার সাজিয়ে গুছিয়ে একটু মানে সুন্দরভাবে শুরু করব, কিন্তু সেটা আর হলো না। শরীর একদম পারমিট করছে না কোনো কিছুতে। এতগুলো বিছানার চাদর কিনলাম, তবুও কোনো ঘরে কোনো চাদর পাততে পারলাম না। তারপরে সবারই জন্য নতুন ড্রেস কিনেছি, কেউ পরতে পারেনি জানো তো, কী করে পরবে, সবার শরীর খারাপ। বড় মেয়ে তো কাশ্মীর থেকে এসে বড় মেয়ের প্রচণ্ড শরীর খারাপ, সে তো মানে উঠতেই পারছে না, তা এতটাই শরীর খারাপ। আবার ছোটো মেয়ে, তার তো জানো এখন প্রেগনেন্সি, সে তো নতুন জামা কাপড় কিছু পরবেই না, বলছে মা আমি কিছু পরবো না। আর আমি তার মধ্যে পড়ে রইলাম। আমি আমি তো তোমাদের বললাম আমার প্রচণ্ড শরীরটা খারাপ, আমার বিছানা থেকে উঠলেই মাথাটা পাঁই করে ঘুরে যাচ্ছে, জানি না প্রেশার লো না হাই কিছু না। দেখি আমার পাড়ারই একজন দাদা আছে, ও আমাদের ব্লাড ফ্লাড নিয়ে যায়, ওই বলেছে বাড়িতে এসে আমার প্রেশারটা মেপে দিয়ে যাবে। আর দেখো এই স্বর্ণ মন্দিরটা আমার মেয়ে তোমার ইয়ে গিয়েছিলো, তোমার অমৃতসর গিয়েছিলো, দিয়ে অমৃতসর থেকে এই স্বর্ণ মন্দিরটা এনেছে। খুব সুন্দর না? আর দেখো কি সুন্দর দেখতে, দেখো আবার লাইট জ্বাললাম, দেখো আরও সুন্দর লাগছে, অপূর্ব লাগছে। এটা আমি মাইক্রোওভেনের ওপরে রেখেছি। আর এইসব জিনিস তো সাজাবারই বলো।
নমস্কার বন্ধুরা, তোমরা সব কেমন আছো? ভালো আছো তো? আমিও ভালো আছি। আজ হচ্ছে পয়লা বৈশাখ, শুভ নববর্ষ। এই শুভ নববর্ষে আমার সকল ইউটিউব বন্ধুদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের দিনটা শুরু করলাম। তোমরা অনেক ভালো থাকো, অনেক সুস্থ থাকো, অনেক এনজয় করো। আর দিন আজ দিনটা যেন তোমাদের খুব খুব ভালো কাটুক, তার সাথে আমারও। আর দেখো সকালবেলায় আমি ঘুম থেকে অনেক সকালে উঠে পড়েছি আজকে, কারণ ঘুমটা ভেঙে গেছে। কালকে রাতে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে আমাদের ধারে। এবার তাহলে ঘুমটা তো ভালোই হয়েছে, ধরো ফ্যানই চালাতে হয়নি, পুরো একদম মানে কি বলবো বলো তো, মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, কুলকুল ওয়েদার, আর চারিদিকে পাখির ডাক, কোকিলের ডাক। তোমাদের কিন্তু বলেছি আমার পিছনে একটা গাছ আছে, ভোর থেকে কোকিল ডাকছে, তার আওয়াজেই আমার এখন ঘুম ভেঙে যাচ্ছে। আমাকে নতুন করে আর মানে কোনো মানে ইস্যু নিয়ে ঘুম ভাঙা ভাঙতে হচ্ছে না, আমার তার ডাকেই আমার ঘুম ভেঙে যাচ্ছে। কিন্তু এমনই দুর্ভাগ্য, তোমাদেরকে সেই ডাকটা সবসময় শোনাতে পারছি না। তবে যেদিন মানে ঘুমটা ভেঙে গিয়ে কোকিলটা আবার ডাকতে শুরু করবে, সেদিন তোমাদেরকে সেই ডাকটা শোনাবো। আর তোমরা নিশ্চয়ই শুনতে পাচ্ছ চারিদিকে কত পাখি ডাকছে, অনেক দূরে কিন্তু একটা কোকিল ডাকছে। জানি না সেই আওয়াজটা ক্যামেরার মানে আমার ভিডিওর মধ্যে আসছে কিনা। যাই হোক, আমি সকালবেলায় উঠে আমি ঠাকুর ঘরটা পরিষ্কার করে এসেছি, বাসন টাসন ধোয়নি, আজকে বাসনগুলো নিচে নিয়ে এসেছি, কারণ ওপরে ছাদে কাল বৃষ্টি হয়েছে, জলে ছপছপ করছে ভিজে ভিজে, আমার ওই স্যাঁতসেঁতে ওয়েদার একদম ভালো লাগে না। দিয়ে আমি তোমার বাসনগুলো নিয়ে ঠাকুর ঘরটা মুছে এসেছি, এখনও ফুল তোলা হয় নাই, লেবুর জলটা খেয়েছি। দিয়ে এরপর তোমার ঠাকুরের বাসনগুলো মানে ধুয়ে নেবো, ধুয়ে নিয়ে তারপরে গিয়ে ফুল তুলবো, দিয়ে পুজো করবো। আর তার মাঝে আমি একটু চা করবো, চা খাবো, কারণ চাটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো, একটু চাটা না খেলে না বেশ কাজে এনার্জি আসে না। আর কি মশা হয়েছে গো তোমাদের কি বলবো, দিনের বেলাতেও মশা কামড়ে দিয়ে চলে যাচ্ছে, রাতের বেলা অন্ধকারে নয় মশা কামড়ায়, দিনের বেলা ওদের কতটা সাহস তাহলে তোমরা দেখো, দিনের আলোর মধ্যেও গায়ে ফুট করে কামড়ে দিয়ে কখন রক্তটা চুষে নিয়ে চলে যাচ্ছে। কি আর করবো বলো, কিছু তো করার নেই। এখন ওদের কামড়ে কামড় নিয়ে খেয়েই বেঁচে থাকতে হবে, কারণ সবাইকে রোধ মানে করতে হবে, ওদিকে তুমি প্রতিরোধ করতে পারবে না, ওরা কখন ফাঁক ফোক দিয়ে ঢুকে পড়বে, দিয়ে কামড়টা দিয়ে চলে যাবে। আর সকাল থেকে দেখো বৃষ্টি হলেই একজন লোক আছে, সে ছাতা সারানোর জন্য অস্থির হয়ে পড়বে, সেই ছাতা ছাতা সারানোর জন্য এমন হাঁক দেবে, কারো ছাতা যদি ফুটো না থাকে তাও সে ফুটো করে ওর কাছে সারাতে হবে। সকাল থেকে বৃষ্টি হলেই ও বেরোবে। তোমরা ডাকটা শুনতে পাচ্ছ কিনা জানি না, একদিকে কোকিলের ডাক আর একদিকে ওর ডাক, ও সে সুর করে ডেকে যাচ্ছে, যেমন অমলা দইওয়ালা দই নেবে গো দই করতো, ও তো ছাতা সারাবে গো ছাতা সারাবে, এই করে ডেকে চলে যাচ্ছে। যাই হোক, সকালবেলায় অনেক বক বক করলাম, অনেক বক বক করলাম, এখন আর এত বক বক করবো না।
তোমার চাটা চাপাই। আর কয়েকদিন ভিডিও দিতে পারিনি, প্রচণ্ড শরীরটা খারাপ হয়েছিল। মানে একবার যে তোমাদের জানাবো যে আমার শরীরটা খারাপ, আমি ভিডিও দিতে পারছি না, সেটুকু পরিস্থিতি ছিল না। আমার এতটাই শরীর খারাপ হয়েছিল, মানে আমি উঠতেই পারি নাই, এতটাই শরীর খারাপ হয়েছিল। তবুও আমি মানে মানে একটুতেই মানে অধৈর্য হয়ে পড়ি না, আমি যতটা পারি আমি মানে উঠে করার চেষ্টা করি। আর বড় মেয়ে বেড়াতে গেছিলো, কালকে বাড়ি ফিরেছে, ও তো একটু রেস্টের দরকার, ও ঘুম হয়নি, ট্রেনে এসেছে ধরো। আর তোমাদের বলা হয়নি, ও কাশ্মীর আবার বেড়াতে গিয়েছিলো, হ্যাঁ কালকেই ঘুরেছে। আর তোমাদের ও অনেক কিছু জিনিস এনেছে তোমাদের, কিন্তু পয়লা বৈশাখের জিনিসগুলোই এখনো তোমাদের দেখা বলতে বলতে দেখতে পাচ্ছ তো, দেখাতে পারিনি, আমি পরে দেখাবো। আজকে পয়লা বৈশাখ, তাও তোমাদের আগে জিনিসগুলো যেগুলো আমি পয়লা বৈশাখের জন্য কিনেছিলাম সেগুলো তোমাদের কিচ্ছু দেখাতে পারিনি, সেগুলো আমি যাই হোক পরে দেখাবো। পয়লা বৈশাখ সবই তো পরে নিচ্ছি না, আর দিয়ে দু চারটে নাইটি নিয়েছিলাম, দুটো তো পরেছি তোমাদের দেখিয়েছি, আর দুটো ভরা আছে। চুড়িদার কুর্তি যেগুলো নিয়েছি সেগুলো তো একবারেই পরে নেবো না, সব তোমাদের দেখাবো। আর বড় মেয়ে কাশ্মীর থেকে সরি বড় মেয়ে কাশ্মীর থেকেও অনেক জিনিস নিয়ে এসেছে, সেগুলো তোমাদের দেখাবো। তাজমহলটা তোমাদের আগেই দেখিয়ে দিলাম, তোমার তাজমহল সরি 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 তাজমহল বলে দিলাম, ইয়ে তোমার স্বর্ণ মন্দির, স্বর্ণ মন্দির ও অমৃতসর গিয়েছিলো, যে স্বর্ণ মন্দিরটা এনেছে তোমাদের দেখিয়ে দিলাম, লাইট জ্বেলে দেখালাম, লাইট অফ করে দেখালাম, খুব সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে। আর ও যা বলেছে কত ভিডিও করে নিয়েছে, মা তুমি ছাড়বে, কিন্তু আমি ভাবছি ও ভিডিও করে নিয়ে এসছে আর আমি ছাড়বো। তোমরা এত যদি দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে, আমি সেই ভিডিওগুলো তোমাদের অবশ্যই দেখাবো। স্বর্ণ মন্দির, তারপরে সনমা গুলমা, টিউলিপ বাগান, যে যেখানে গিয়েছিলো, তারপরে তোমার আরুভ্যালি তরুভ্যালি, যেখানে গিয়েছিলো সব ভিডিও করে এনেছে। বলছে মা তুমি যদি ছাড়তে চাও তুমি নিতে পারো, কিন্তু তোমরা যদি দেখতে চাও আমাকে অবশ্যই কমেন্ট করে বলবে, আমি দেখাবো। চলো তাহলে চাটা বসিয়ে দিই গা।
তারপরে দেখো তেঁতুল বিক্রি করতে এসে হাজব্যান্ড ডেকে নিয়ে এসছে, হাজব্যান্ড মর্নিংও করতে গেছিলো। দিয়ে আমি দেখো এই মানে কি বলবো বয়স্ক মানুষ তো, ওর কাছে আমি তিন কেজি মতো তেঁতুল নিচ্ছি। দিয়ে আমি ওকে ওনাকে বলছি যে আপনি এই বয়সে এসেও এত খাটছেন, বলছে কী করবো মা।
দেখো চপ করলাম এগুলো, আর এগুলো বেগুনি করলাম, হাজব্যান্ডের জন্য বেগুনি আর আমাদের জন্য চপ করলাম। এখন এই কটা করতে আছে, চলো করে নিগা। তোমাদেরকে দেখানো ভাবেছিলাম দেখাতে পারবো না, তাড়াতাড়ি করছি তো, এখনো পুজো হয় নাই, তাই দেখিয়ে দিলাম।
তারপরে দেখো স্নান টান করে ঠাকুর ঘরে চলে এসেছি। দেখো আমার গোপুসোনাকে কী সুন্দর লাগছে। এই লাল জামাটা আমি নিজে হাতে বানিয়েছি, আমার ছোট বড় মেয়ে একটু ছিট এনে দিয়েছিল আমাকে কিনে। এই ছোটো গপুর জন্যও বানিয়েছি, কিন্তু ছোটো গপুরটা এখনও মানে পুরোপুরি করতে পারিনি। তোমাদের বললাম না কদিন ধরে শরীরটা ভীষণ খারাপ, আজও শরীরটা খারাপ, কিন্তু তোর মধ্যে একটু ভালো আছি। আর এটাও নতুন ছিট, এটা দিয়েও ছোটো গোপুসোনাকে বানিয়ে দিয়েছি। দিয়ে দেখো হাজব্যান্ড এলো, এসে আবার তোমার ফল টল ঘরেই ছিল, কিন্তু লাড্ডুটা ঘরে ছিল না। আজ শুভ নববর্ষ, গণেশ বাবার পুজো, তাহলে আমাকে একটু লাড্ডু দিয়ে পুজো দিতে হবে না, ওই জন্যে আমি লাড্ডু আনিয়ে আমি লাড্ডু ফল মূল দিয়ে আমি আজকে ঠাকুর ঘরে মানে আমার গনু বাবাকে পুজো দিলাম। আর সব মানে সব ঠাকুরেরই দিলাম একসাথে। আর তোমার আমার সুনিতা আমার পুজো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, দিয়ে আমাকে বলছে কাকিমা তোমার ওই ছোটো গপুকে তো কোনো দিন দেখি নাই। আমি যে দেখো নি? বলছে বড়টাকেই দেখেছি। আমি যে না গো, ওই ছোটো গপুটা আমার মা আমাকে পুরী বেড়াতে গিয়ে কিনে এনে দিয়েছিলো জানো তো, আর বড়োটা হচ্ছে আমার বড় মেয়ে কিনেছিল। হ্যাঁ, সেই দুটো গপু আমার ঘরে আছে। দিয়ে বলছে কী সুন্দর দেখতে। আমি যে হ্যাঁ, ওর গায়ে কিছুই হয় না, কিন্তু কী সুন্দর লাগছে দেখো, একদম গোপুসোনাকে মনে হচ্ছে যেন ছোট্ট একটা বাচ্চা মেয়ে মনে হচ্ছে। হ্যাঁ, লাল রঙের পোশাক পরেছে, খুব সুন্দর লাগছে। আমার তো খুব ভালো লাগছে দেখতে। আমার ছোটো মেয়ে মানে বলছে মা আমার এত ভালো লাগছে নে মনে হচ্ছে কোলে নিয়ে বসে থাকি। যাই হোক, আমার এতক্ষণ পুজো হয়ে গেল, এবারে আমি নিচে যাব আর একটু হরি গাছে জল দিয়ে নিই। আর কত ফুল ফুটেছে দেখো আজকে। আমার রাধা গোবিন্দকেও তোমরা একবার দেখো, আমার রাধা গোবিন্দকেও খুব সুন্দর লাগছে। হ্যাঁ, আর এধারে দেখো আমার আজকে প্রচুর ফুল ফুটেছে, প্রচুর ফুল ফুটেছে।
তেঁতুল কিনেছি, রোদে দিয়েছিলাম জানলাটাতে, কিন্তু এখানে রোদ পাচ্ছে না, হাজব্যান্ড ছাদে গিয়ে দিয়ে আসছে।
হ্যাঁ, এত ফুল ফুটেছে, তবে শিউলি ফুল ফুটছে তোমাদের।
একটু রোদে না শুকোলে না কাটতে পারবো না, হাতে খুব লাগবে। হ্যাঁ, তিন কেজি নিয়েছি। দেখো তেঁতুলটা ভালো, দেখো একবার। প্রতি বছরই নিই, কিন্তু আর বছরে হ্যাঁ দু কেজি মতো নিয়েছিলাম, এবারে তেঁতুলটা ভালো বলে তিন কেজি নিলাম। দুটো ডাব নিয়ে এসছে, দেখেছো? ডাবগুলো খুব সুন্দর, একদম কচি। দুটো নিয়ে এসেছে, এটা এখানে এখানে নামিয়ে রাখি, পরে কাটবো, কেটে জলটা খাওয়াবে। আর এই যে কলমির শাক নিয়ে এসছে, লাড্ডুকে কলা খেতে দিলাম, কলমির শাকটা ভাজবো।
স্নান করে পুজো করে তারপরে এলাম, এসে একটু প্রসাদ খেলাম। আর আজকে বছরের প্রথম দিন তো একটু ফল টল মিষ্টি লাড্ডু দিয়ে পুজো দিলাম গণেশ মামাকে। দিয়ে তোমার লাড্ডুটা আনতেই দেরি হলো বলে আমার পুজোটা করতেও দেরি হলো। কালকে সময় পাইনি বললাম, বিকালে প্রচুর ঝড় বৃষ্টি, বেরোতে পারলো না। দিয়ে হাজবেন্ড মনে করে এসে লাড্ডু এনে দিল। দিয়ে তারপরে তোমার ফল ঘরে ছিল, কেটে স্নান টান করলাম, করে পুজো দিলাম। পুজো দিয়ে একেবারে রান্না বসাবো, অনেক বেলা হয়ে গেছে, সাড়ে এগারোটা বাজছে। আর এই রমজান টাইমই রান্না বসাই। দিয়ে তোমার আজকে কিচ্ছু রান্না করবো না, শুধু মাছের ঝোল করবো, পটল দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল আর কলমি শাক ভাজা। কালকে পোস্ত, অনেকটা পোস্ত ভেজেছিলাম, কালকে পোস্ত ভাজা আছে, কালকে লাউ শাক পোস্ত করেছিলাম। কালকে ভিডিও তোমাদের দেখাতেই পারি নাই, মানে এক একদিন এত শরীরটা খারাপ হয়েছে ভিডিও করতেও পারছি না, ভিডিওটা সেট করতেও পারছি না। যাই হোক, জানি না আজ কী হবে, যতটা পারবো তোমাদের তুলে ধরবো। আর সকালে টিফিনে চপ বানিয়ে দিয়েছিলাম, আলু সিদ্ধ ছিল, চপ মানে ছিল বলতে কাল রাতে আলু সিদ্ধ করে রেখেছিলাম, দিয়ে আলুগুলো ছাড়িয়ে চপ বানিয়ে দিলাম। আর হাজব্যান্ড চপ খাবে না বলে হাজব্যান্ডকে তোমার বেগনি ভেজে দিলাম, মানে কুমড়োর বেগনি করে দিলাম। দিয়ে ওইগুলো করে দিয়ে তারপরে স্নান করলাম। সকালে একবার স্নান করেছি, গা হাতে জল ঢেলেছি, দিয়ে তোমার বাসি জামা কাপড় কেচে মিলে দিয়ে ফুল তুলে ঠাকুরের বাসন ধুয়ে ঠাকুর ঘর মুছে গোপালদের তুলে নিচে এসে সব কিছু কাজ সেরে তার চা খেয়ে তারপরে তোমার বেগুনি ভেজলাম, চপ ভাজলাম, ওগুলো করে দিয়ে দিয়ে তারপরে তোমার স্নান করে পুজো করে আর এই তোমার প্রসাদটা খেলাম। আজকে আর কিছু খাবো না, মানে শরীরটা বলছি না ভালো থাকছে না, মানে গ্যাস অম্বল হয়ে যাচ্ছে প্রচুর। দিয়ে প্রসাদটা খেলাম, আর কিছু খাবো না, একবারে ভাত খাবো, চাটা কিচ্ছু খাবো না, চা খেলেই শরীর খারাপ হচ্ছে। আর এই সময়টা এলে না চাটা খুব টান দেয়, মনে হয় খাই খাই, কিন্তু খাওয়ার পর খুব কষ্ট হচ্ছে জানো তো। আজকে চাই খাবো না। হুম, দুধ গরম হয়ে গেছে, দুধ অনেকক্ষণ এখন সকাল সকাল দুধ দিয়ে যাচ্ছে। চলো তাহলে এখন আর তোমাদের বক বক করবো না, আমি রান্নাটা করে নিয়ে আবার তোমাদের কাছে আসছি। শাকটা কাটি, আলু পটল সব কাটি, ভাত বসিয়ে দিয়েছি, ভাত অলরেডি ফুটে গেছে। চলো তাহলে।
তারপরে দেখো শাকটা কেটে নিলাম, যে রসুনের ফোড়ন দিয়ে শাকটা ভাজবো, দিয়ে তারপরে আজকে মাছ দিয়ে পটল দিয়ে আলু দিয়ে ঝোল করব। কারণ শরীর তোমাদের বলো না, মাথাটা না সব সময় যেন একটা ঘুরছে, মৃদু মৃদু ঘুরিয়ে যাচ্ছে, কী জন্যে যে হচ্ছে কিছুই বুঝতে পারছি না। ওই জন্য হাজব্যান্ড দুটো ডাব নিয়েছে, বলছে কী জানি তোমার গ্যাস অম্বল নিয়ে হচ্ছে না তো, দিয়ে আবার দুটো ডাব নিয়ে এসছে, আমাকে এসে বলছে তুমি খেয়ে নাও। আমি বলছি না দাঁড়াও একটু টিফিন ফিফিন করি দিয়ে খাবো। আর দেখো আলু আর পটল কেটে নিয়েছি, আর এধারে মাছগুলো নুন হলুদ মাখিয়ে রেখেছি। হাজব্যান্ড এই কাটা পোনা খাবে না, ওর জন্য চারা পোনা করে দেবো। চলো তাহলে ঝোলটা চাপিয়ে দিই গা। পয়লা বৈশাখে কত কী করি জানো তো, কত রান্না করি কত রকমের, তারপরে ঘর দোয়ার ক্লিন করে সব সাজিয়ে গুছিয়ে রেখে দিই, কী কিচ্ছু এবারে পারলাম না। এত মনটা খারাপ হয়ে গেল, এত মনটা খারাপ হয়ে গেল না তোমাদের কি বলবো। শরীর না ভালো থাকলে কোনো কিছুই ভালো লাগে না জানো তো। আর দেখো আমার রান্না হয়ে গেছে মাছের ঝোল, আর এইটা পোস্তটা কালকের ভাজা ছিল, এটা বার করে গরম করে নিলাম। আর এই শাক ভাজা আর হাজব্যান্ডের জন্য আলাদা করে চারাপোনা মাছের ঝোল করে দিলাম, কারণ আর এটা হচ্ছে আমের চাটনি পোস্ত দিয়ে করেছি। এই আজকে লাঞ্চ মেনু। চলো তাহলে। তারপরে দেখো সন্ধ্যাবেলায় হাজব্যান্ড আমাদের নতুন খাতা করতে গিয়েছিলো, আমাদেরকে যেটা কয়েকটা দোকান ইনভাইট করেছিল, আর এত কিছু পেয়েছে দেখো। তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট একটা ব্লগে। আর এই এই সব দোকানগুলো থেকেই আমাদেরকে ইনভাইট করেছিল, দেখেছো তো, দুটো সোনার উপর দোকান আর একটা আমরা শাড়ি টাড়ি কিনি সেই দোকান, এই তিনটে দোকান থেকে করেছিল। আর দেখো আমার ছোটো মেয়ে একদম গোপালকে নিয়ে, এইগুলো না হলে কিন্তু নববর্ষ বলে মানায় না। এই ক্যালেন্ডার যখনই ঘরে আসে নববর্ষ নববর্ষ মনে হয়। কি সুন্দর দেখতে না?